কেমন আছেন বলুন? সব সময় তো শুধু আইন এবং খোঁজ খবর নেওয়া হয় না। আমার ভাই এবং বন্ধুরা, আমার এত ফলোয়ার্স হয়েছে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আমাকে দেখে, আমি তাদের সাথে কথা বলি বা লাইভের মাধ্যমে বা কমেন্ট উত্তরের মাধ্যমে বিভিন্ন রকম কথোপকথন হয়ে থাকে, কিন্তু খোঁজ খবর নেওয়া হয় না, কোথায় বাড়ি, কি ব্যাপার এগুলো, বা কে আমার ভাই। আমার এতগুলো ভাই বোন আছে, আমি নিজেই জানি না যে আমার ভাই বোনগুলোর বাড়ি কোথায়, কি ব্যাপার বৃত্তান্ত এগুলো আছে আর কেমন আছে জানা হয় না। তো এই ক্ষেত্রে আমার মনে হলো যে না, ভাইদের খোঁজ খবর নিতে হবে। আমার সমস্ত ফ্যান ফলোয়ার্স ভাই বোন যারা আছে তাদের সকলকেই আন্তরিকভাবে আপনাদের আমার সাথে থাকার জন্য বা আমার পেজের সাথে যুক্ত থাকার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য, যে ভিডিও হয়তো আপনাকে কোনো না কোনো সাহায্য করেছে, যে ভিডিও হয়তো কোনো না কোনো আপনাকে জ্ঞান দিয়েছে বা আপনাকে সুন্দরভাবে বাঁচার সরল পথ বেছে দিয়েছে, এই সমস্ত ভিডিও যারা দেখেছে, যারা আমার ভিডিওর সাথে জড়িত, তাদেরকে অনুরোধ করব সকলেই ভালো থাকুন। এবং কে কোথায় যদি নিজের নামটা লিখে, কারণ অনেক সময় প্রোফাইলের নাম আর এর নাম মনে থাকে না, নাম আর থানা বা ব্লক যদি লিখতে পারেন, যদি সুবিধা হয় তাহলে লিখবেন, বা যদি আপনার মনে হয় যে দেওয়া যেতে পারে তাহলে দিবেন। কারণ আমরাও তো অনেক সময় ইচ্ছে হয় যে আমার এতগুলো ভাই বোন কে কোথায় আছে না আছে, কি বেসার বৃত্তান্তগুলো আছে। এই পতাকাটার এই দিক দিয়ে নাও দেখি, আমি এই জায়গাটায় দাঁড়াই। তো না, হ্যাঁ, আমি এখন চেন্নাই এয়ারপোর্টে আছি, তামিলনাড়ুর চেন্নাই এয়ারপোর্ট। এয়ারপোর্টটার এই যে পতাকা আমাদের, আর এই সব সুন্দর, খুব ভালো। এই সাইডটা একটু দেখাও, ভেরি গুড। কে আচ্ছা, ফোন নাম্বার চাইবো না, কারণ ওপেন ফেসবুক পেজে যদি ফোন নাম্বার আপনি লেখেন তাহলে ওই ফোন নাম্বার মিস ইউজ হতে পারে। আমি হয়তো জানলাম না, কোনো বদমাশ ছেলে আমার আইডি থেকে আপনার ফোন নাম্বারটা নিয়ে বিভিন্ন রকম ফেক কল বা মিস কল করতে লাগলো, আপনি এটাতে বিড়ম্বনায় পড়বেন। তাই ফোন নাম্বার কারো মোবাইল নাম্বার আমার ফেসবুকের কমেন্টে মোবাইল নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। আমার যে মেসেজ যার আছে, ফেসবুকে যে মেসেজ দেওয়ার অপশন আছে, সেখানে গিয়ে নিজের নাম ফোন নাম্বার দিতে পারেন। আমাদের প্রত্যেক অফিসের যারা স্টাফ আছে তারা আপনাকে সাথে সাথে আমার ফোন নাম্বার বা আমার অফিসের ফোন নাম্বার বা কমিউনিকেশন কিভাবে করা যায় এগুলো দিয়ে দিবে। তারপরেও আমার পার্সোনাল কি বলে ইউটিউব চ্যানেল আছে, mofakkerul, mofakkerul islam. আমার অনেক ইউটিউবে আমার নাম যদি সঠিকভাবে বানান করে লেখেন তাহলে অনেক কিছুই দেখতে পাবেন যে আছে, কিন্তু আমার নিজের নাম দিয়েও অনেক ইউটিউবে ভিডিও আছে, ইয়ে আছে, এগুলো দেখে নিজেকে সমৃদ্ধ করার চেষ্টা করবেন। আর আমিও আপনাদের কমেন্টগুলো পড়ি, আপনাদের প্রত্যেকটা কমেন্টই দেখি। দেখুন, নিজের সুনাম পড়া এটা তো গুরুত্ব না, কে বিরোধিতা করছে কে সমালোচনা করছে সেগুলো বেশি খেয়াল রাখি। নিজের মুখের মানে কমেন্ট, অনেক সময় আমি যখন লাইভে থাকি অনেকে লেখে দাদা কেমন আছো, এই ওই দাদা খুব ভালোবাসি, তাদের উত্তরগুলো ওইভাবে দেওয়া যায় না, নিজের মুখে নিজের সুনাম কিভাবে পড়বো ওই জন্য উত্তরগুলো দেওয়া হয় না। তবে যাই হোক, সব মিলিয়েই ভালো আছি, সুস্থ আছি এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন, কেউ কারো সংসার চালাতে পারবে না, কেউ কারো সংসার চালিয়েও দিবে না। নিঃসন্দেহে একে অপরের পাশে দাঁড়িয়ে থেকে ভালো যে জিনিসগুলো আছে একে অপরের সাথে মত বিনিময় করে বা আর কিছু করে, এই যে সামগ্রিক ব্যাপারগুলো আছে, এই সামগ্রিক ব্যাপারগুলো আমরা একত্রে একটা পরিবারের মতো। আমার এখন মোটামুটি 3.5 মিলিয়ন ফলোয়ার্স, 3.5 মিলিয়ন সব মিলিয়ে, এই ফেসবুক পেজ, এই গ্রুপ, এই অমুক, এই তমুক সব মিলিয়ে তো 3.5 মিলিয়ন ফলোয়ার্স, মানে একটা 3.5 না কত, 35 লাখ নাকি, 35 লক্ষের একটা পরিবার। এত বড় পরিবার নিয়ে চলাফেরা করি। কুদৃষ্টি সুদৃষ্টি বিভিন্ন রকম দৃষ্টি আছে, সব মিলিয়ে যেন ভালো থাকি। আপনাদের সকলের কাছে আমার ইয়ে রইলো, যেন দোয়া করবেন বা যা যা ইয়ে আছে, ভালো থাকবেন, এইটুকুই মূল বক্তব্য।